আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি তৈরি করব সবার পছন্দের ম্যাঙ্গো মিল্ক পুডিং। এই গরমে কলিজা ঠান্ডা করার মতো একটি দারুণ ডেজার্ট। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমের পুডিং তৈরি করব, তার জন্য তো অবশ্যই আম লাগবে। এখানে আমি 4টা আম নিয়ে নিয়েছি। এবার একটু একটু করে ভালোভাবে আমগুলো ব্লেন্ড করে নেব। আমগুলো ব্লেন্ড করা হয়ে গেলে এখানে আমি প্রায় 1.5 কাপের মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি ডানো ফুল ক্রিম দুধটা ব্যবহার করেছি। এবার আমি প্রায় 5 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম। আমটা কিন্তু মিষ্টিই ছিল, আমের মিষ্টি অনুযায়ী কিন্তু এখানে চিনিটা ব্যবহার করতে হবে। এবার সব কিছু একসাথে ব্লেন্ড করে নেব। এখানে আমি কিছুটা পানি ব্যবহার করছি, এতে করে আমের পিউরিটা স্মুথ হয়ে যাবে। সব কিছু একসাথে ব্লেন্ড হয়ে যাওয়ার পর আমি সরাসরি চুলা চলে আসলাম। চুলাতে একটি প্যান বসিয়ে দিয়ে আমের পিউরিটা ঢেলে দিলাম। আমি কিন্তু চুলাটা অন করিনি। চুলা অন করার আগে আমি আগার আগার পাউডারটা ভালোভাবে মিক্স করে নেব। পুডিংটা জমার জন্য কিন্তু এখানে অবশ্যই আগার আগার পাউডারটা ইউজ করতে হবে। আমি এখানে 3 টেবিল চামচের মতো আগার আগার পাউডার দিয়েছি। এবার একটি স্প্যাচুলারের সাহায্যে ভালোভাবে আগার আগার পাউডারটা আমের পিউরির সাথে মিশিয়ে নেব। খেয়াল রাখতে হবে এখানে যাতে কোনো লামসের ক্রিয়েট না হয়। পাউডারটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর চুলাটা ধরিয়ে দিলাম আর একটি হ্যান্ড হুইক্সের সাহায্যে অনবরত নাড়তে থাকব। অবশ্যই অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে, তখন কিন্তু পুডিংটা খেতে ভালো হবে না। আমি প্রায় 4 মিনিটের মতো জাল করে নিয়েছি। এবার আমি যেই পাত্রে পুডিংটা সেট করব সেটাতে ঢেলে দিলাম। গরম থাকা অবস্থায় কিন্তু এই কাজটা করতে হবে, না হলে কিন্তু জমে যাবে। ডেকোরেশনের জন্য আমি এখানে কিছুটা ম্যাঙ্গোর ছোট ছোট স্লাইস দিয়ে সাজিয়ে নিয়েছি, এতে করে দেখতে খুবই সুন্দর লাগবে।
একটি কাঠির সাহায্যে আমি সবগুলো ম্যাঙ্গো ভিতরে ঢুকিয়ে দিলাম। পুডিংটা ঠান্ডা হয়ে যাওয়ার পর ফ্রিজের নর্মাল টেম্পারেচারে 1 ঘন্টার জন্য রেখে দিতে হবে। এতে করে পুডিংটা ভালোভাবে সেট হয়ে যাবে। আমার পুডিংটা কিন্তু সেট হয়ে গেছে। আপনাদেরকে মোল্ড আউট করে দেখিয়ে দিচ্ছি। পুডিংটা কিন্তু সহজেই মোল্ড আউট হয়ে যাবে। এবার নিজের পছন্দ মতো যে কোনো সাইজেই কেটে আপনারা পরিবেশন করে নিতে পারবেন। পুডিংটা কতটা পারফেক্টলিভাবে জমেছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। পুডিংটা কিন্তু খুবই ক্রিমি হয়েছিল, খেতে খুবই মজার ছিল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।